Hello dear all student friend, Avijit Sir Academy চ্যানেলে তোমাদের সবাইকে এখানে স্বাগতম। আজকের ক্লাসে আমরা ক্লাস নম্বর নাইন করছি। সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশের থার্ড শিফটে যে কটি কোশ্চেন এসেছিলো তোমাদের ম্যাথের এএলপিতে, সে কটি কোশ্চেনের সমাধান করবো এএলপি সিবিটি ওয়ানের। তো চলো যে ক্লাস শুরু করা যাক। যারা যারা চ্যানেল নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো পরবর্তী ক্লাসের নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ক্লাসের পিডিএফ আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপেও কিন্তু প্রোভাইড করে দিই। এর আগে যতগুলি ক্লাস করা হয়েছে প্রত্যেকটা পিডিএফ কিন্তু প্রোভাইড করা হয়ে গেছে অলরেডি, তার জন্য এখনই গ্রুপে জয়েন্ট হয়ে যাও। নিচে দেখো লিঙ্ক আছে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে নাও যাতে ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। প্রতিদিন রাত নটায় ক্লাস আছে, সোম থেকে শুক্র, মনে রাখবে। এক নম্বর কি বলেছে দেখো, রেলওয়ের জন্য কিন্তু তোমার কিন্তু প্রত্যেকটা এক্সামের কিন্তু প্রিভিয়াস ইয়ার কমপ্লিট করতে হবে, চাই তুমি গ্রুপ ডি দাও কি এনটিপিসি দাও, তোমার কিন্তু এই ক্লাসটা তোমার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। বলেছে কত টাকার মূলধনে তিন বছরে বার্ষিক ষোলো পার্সেন্ট সরল সুদের হারে চারশো আশি টাকা সরল সুদ পাওয়া যাবে। এটা সিম্পল, I সমান পিটি আর বাই একশো করে দাও। আই আছে কত চারশো আশি টাকা, পি কত জানি না, টি কত তিন বছর সুদের হার হলো ষোলো পার্সেন্ট বাই একশো করে দাও। এখান থেকে শুধু ক্যালকুলেশন করো, এখান থেকে ক্যালকুলেশন করলে দেখো কী পাচ্ছি, বাই একশো। এখান থেকে ক্যালকুলেশন করো, ষোলো দিয়ে কাটো, তিনশো লং আটচল্লিশ কত পেলাম তিরিশ পেলাম, তিন দিয়ে কাটো তিন দশে তিরিশ, তাহলে কোনাকুনি গুণ করলে হাজার পাচ্ছি। এটা হবে হলো আসল প্রিন্সিপাল, যেটা অপশান নাম্বার বিতে আছে, বি হলো এটা কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন বলেছে একজন দোকানদার তিনশো উনিশ টাকা ষাট পয়সায় একটি জিনিস কিনেছেন, পঁচিশ পার্সেন্ট লাভ করতে তাকে প্রায় কত টাকায় জিনিসটি বিক্রয় করতে হয়। মানে তিনশো উনিশ টাকা ষাট পয়সায় কিনেছে, পঁচিশ পার্সেন্ট লাভ করতে হয় মানে কি এর উপর একশো পঁচিশ বাই একশো যাবে। একে জাস্ট কাটাকুটি করো, পাঁচ পয়সা একশো পঁচিশ, চার পয়সা একশো, পয়েন্ট তুলে দিয়ে এখানে কত পেয়ে গেলাম একশো পেয়ে গেলাম। এখান থেকে শূন্য শূন্য কেটে দাও, এটা চলো চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে এখানে কত পাচ্ছি একত্রিশ, চার সাতটা আঠাশ, এখানে পাচ্ছি উনচল্লিশ, চার নং ছত্রিশ, চার নং ছত্রিশ। তাহলে এই চলো উপরটাকে পাঁচ দিয়ে গুণ করে দিই, পাঁচ নং পঁয়ত্রিশের পাঁচ, হাতে আমার চার রয়েছে, পাঁচ নং পঁয়তাল্লিশ চারে উনপঞ্চাশের নয়, হাতে আমার চার রয়েছে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ চারে উনচল্লিশ, আর দশ মানে এক ঘর আগে পয়েন্ট। তো তিনশো নিরানব্বই পয়েন্ট পাঁচ টাকায় কিন্তু তাকে জিনিসটি বিক্রি করতে হবে। প্রায় কত টাকা বলেছে, প্রায় হলো চারশো টাকা। অপশান নাম্বার বি হলো কারেক্ট অ্যান্সার।
পরে কোশ্চেন বলেছে দেখো, সুমিত স্কুটারে দশ কিমি একশো কুড়ি মিটার, পায়ে এক কিমি নশো সত্তর মিটার এবং বাসে পনেরো কিমি আটশো পঞ্চাশ মিটার পথ পাড়ি দিয়েছে। সুমিত মোট কত দূরত্ব অতিক্রম করেছে? সবকটাকে যোগ করে দাও, দশ কিমি একশো কুড়ি মিটার, এক কিমি নশো সত্তর মিটার, আর বাসে হলো পনেরো কিমি আছে আটশো পঞ্চাশ মিটার। এসবগুলিকে যোগ করো, এখান থেকে শূন্য সাত পাঁচে বারো তেরো চোদ্দো চার, হাতে এক রয়েছে, আট আর একে নয় নয় আঠেরো একে উনিশের নয়, হাতে এক রয়েছে, এখানে পাঁচ ছয় হাতের একে সাত করে দিই, এক আর একে দুই, তো সাতাশ কিমি নয়শো চল্লিশ মিটার হবে কারেক্ট অ্যান্সার। সাতাশ নয়শো চল্লিশ ডিতে আছে, ডি হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন বলেছে এ এর বেতন বি এর বেতনের চেয়ে কুড়ি পার্সেন্ট কম, বি এর বেতন এ এর বেতনের চেয়ে কত শতাংশ বেশি? তাহলে A is to B first করো, কুড়ি পার্সেন্ট কম এর বেতন বি এর বেতনের চেয়ে, যার বেতনের চেয়ে বলবে তাকে একশো ধরবো, কুড়ি পার্সেন্ট কম মানে একে ধরবো আশি। ছোটো করো, ছোটো করলে এটাকে যদি চার দিয়ে করে চার পঁচিশে শ, চার কুড়ি কত হচ্ছে আশি, এটাকে আবার পাঁচ দিয়ে কাটো, চার পাঁচা কুড়ি, পাঁচ পাঁচা পঁচিশ, ফোর is to five, কিংবা তুমি প্রথমেই কাটাকুটি করে নিতে। তো এখান থেকে পেলাম ফোর is to five রেশিওতে, এ আর বি এর রেশিও পেলাম কত ফোর is to five, কিন্তু এ আর বি এর রেশিও পেলাম, এইগুলি হ্যাপি বার্থডে হয়ে গেল। এ আর বি এর রেশিও পেলাম ফোর is to five. এবার বলেছে বি এর বেতন এ এর বেতনের চেয়ে কত শতাংশ বেশি? এ এর বেতনের চেয়ে মানে এ হলো চার, কত বেশি বলো এক বেশি, তাহলে চারে বেশি এক, একে কত একশোতে কত, এটাকে কাটাকুটি করো, চার দিয়ে কাটো, চার পঁচিশে শ, তাহলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বেশি, যেটা আমাদের অপশান নাম্বার সিতে আছে। পরের কোশ্চেন কি বলেছে? বলেছে তোমার এটার মান চেয়েছে। দেখো যখন এই দুটো ভিতরের দুটো সেম সেম তখন আমি পাওয়ার যোগ করতে পারি, মানে দুশো ছাপ্পান্ন পাওয়ার যোগ করে দাও, এটা যোগ করলে নয় ছয় নয় পনেরো পাঁচ, হাতে আমার কত রয়েছে এক রয়েছে, তাহলে একের একে দুই পয়েন্ট টু ফাইভ পাচ্ছি, পয়েন্ট তুলে দিয়ে এখানে একশো করে দাও, এটাকে কাটো, পঁচিশ দিয়ে কাটলে চার পঁচিশে শ, হ্যাপি বার্থডে হলো, ওয়ান বাই ফোর পেলাম। এখান থেকে কি পাচ্ছি দুশো ছাপ্পান্ন মানে ষোলো স্কোয়ার দুশো ছাপ্পান্ন, ষোলো স্কোয়ার, এখানে ওয়ান বাই ফোর, দুই দিয়ে কাটলে দুই দুগুণি চার, এখান থেকে পাচ্ছি ষোলো মানে চার স্কোয়ার, তাহলে চার স্কোয়ার, এখানে আবার হাফ থাকছে, দুই দুই কেটে গেল, তাহলে অ্যান্সার হবে চার, যেটা ডিতে আছে।
পরে কোশ্চেন বলেছে একটি দ্রব্যের দাম এর ক্রয় মূল্যের পঞ্চাশ পার্সেন্ট বেশি চিহ্নিত করা হয়েছে, যদি দ্রব্যটির চিহ্নিত মূল্য এক হাজার পাঁচশো টাকা হয় তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত? দেখো ক্রয় মূল্য যদি একশো টাকা হয়, পঞ্চাশ পার্সেন্ট বেশি চিহ্নিত করেছে মানে কি মার্কস প্রাইস চিহ্নিত করা আছে হলো দেড়শো টাকা চিহ্নিত করা আছে। প্রশ্নে বলেছে যে চিহ্নিত মূল্য এক হাজার পাঁচশো টাকা, তাহলে এই দেড়শোর মানই হলো এক হাজার পাঁচশো। এখান থেকে কাটো, কাটলে কত পাচ্ছি? দশ পাচ্ছি। তো একের মান কত? দশ। আমার লাগবে ক্রয় মূল্য মানে হান্ড্রেড পার্সেন্টের মান লাগবে। একশোর মান কত? একশো ইন্টু দশ মানে হাজার, হাজার হবে কারেক্ট অ্যান্সার, যেটা সিতে আছে। পরে কোশ্চেন বলেছে যদি একটি ঘনকের এক পৃষ্ঠের পরিসীমা আটচল্লিশ সেমি হয় তাহলে এর আয়তন কত? দেখো ঘনকের এক পৃষ্ঠের পরিসীমা, এক পৃষ্ঠের পরিসীমার সূত্র কি? ঘনকের একটা পৃষ্ঠ যখন বলেছে মানে মনে এই যে একটা পৃষ্ঠ মানে কি একটা বর্গক্ষেত্র, বর্গক্ষেত্রের পরিসীমার কথাই বলেছে। ঘনকের এক পৃষ্ঠের পরিসীমা মানে হলো ফোর এ, যেটার মান দেওয়া ছিল আটচল্লিশ। চার দিয়ে কাটো, চার বারো আটচল্লিশ, এর মান পেলাম কত? বারো। এবার আয়তন চেয়েছে, আয়তন মানে হলো এ কিউব, এ কিউব মানে হলো বারোর কিউব যাবে, বারোর কিউব ডাইরেক্টই মনে রাখবে, বারোর কিউব হলো সতেরোশো আঠাশ, তো সতেরোশো আঠাশ সেমি কিউব হবে কারেক্ট অ্যান্সার, যেটা বিতে আছে, বি হলো এটার কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন আসো, কি বলেছে আট নম্বর কোশ্চেন, যদি সেক ফোর এ সমান সমান cosec three A minus fifty degree, যেখানে ফোর এ এবং থ্রি এ হলো সূক্ষ্মকোণ, তাহলে cosec A plus twenty five ডিগ্রির মান কত? দেখো ফোর এ থ্রি এ হলো সূক্ষ্মকোণ রয়েছে। দেখো এই ক্ষেত্রে কি হয়, এই ক্ষেত্রে আমরা জানি সেক রয়েছে কসেক রয়েছে, তার মানে আমরা বলতে পারি যে four A four A plus three A minus পঞ্চাশ ডিগ্রি সমান সমান নাইনটি ডিগ্রি বলতে পারি এটার ক্ষেত্রে। তাহলে এখান থেকে কি পাচ্ছি দেখো four A plus three A পঞ্চাশ যদি ওপাশে চলে যায় তাহলে কত হবে বলো, এখান থেকে যাবে হলো শূন্য, একশো চোদ্দো পাচ্ছি, একশো চোদ্দো ডিগ্রি। এখান থেকে চার তিনে সাত, সেভেনের মান কত পাচ্ছি একশো, এখানে পেলাম একশো চল্লিশ ডিগ্রি, সেভেনের মান পাচ্ছি একশো চল্লিশ ডিগ্রি। সাত দিয়ে কাটো কুড়ি ডিগ্রি পাচ্ছি, তাহলে এর মান কত পেলাম কুড়ি ডিগ্রি। এটার মান চেয়েছে এখানে পুট করো, এ যদি কুড়ি ডিগ্রি হয়, কুড়ি ডিগ্রি প্লাস পঁচিশ ডিগ্রি, এখান থেকে পাচ্ছি হলো পঁয়তাল্লিশ ডিগ্রি। কসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত বলো, কসেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হলো আমাদের root two, root over two, যেটা ডিতে আছে, তো এটা রুট ওভার টু হবে কারেক্ট অ্যান্সার।
পরের কোশ্চেন কি বলেছে দেখো, যদি দু হাজার চারশো টাকা এ এবং বি এর মধ্যে সেভেন is to five অনুপাতে বন্টন করা হয় তাহলে এ এর অংশ কত? দেখো টোটাল কত পাচ্ছি, দুটো রেশিওকে যোগ করো, সাত পাঁচে বারো, প্রশ্নে টোটাল টাকা বলেছে চব্বিশ হাজার চব্বিশশো, তাহলে বারোর মানে হলো চব্বিশশো, বারো দিয়ে কাটো, বারো দুগুণি চব্বিশ দুশো, একের মান পেলাম হলো দুশো, একের মান দুশো হলে এর অংশ এ মানে কোনটায় সাত, তাহলে সাতের মান কত হবে দুশো ইন্টু সাত, তাহলে সাত দুগুণি চোদ্দোশো হবে কারেক্ট অ্যান্সার। এর অংশ হলো চোদ্দোশো টাকা যেটা এতে আছে। পরের কোশ্চেন দেখো, পরের কোশ্চেন দশ নম্বর কোশ্চেন আমাদের কি বলেছে, দশ নম্বর কোশ্চেন বলেছে দশটি পর্যবেক্ষণের গড় ছেচল্লিশ, পরে দেখা গেল যে একটি পর্যবেক্ষণ একশো বিয়াল্লিশের পরিবর্তে ভুল করে বিয়াল্লিশ হিসেবে পড়া হয়েছিল, সঠিক গড় কত? তাহলে গড় প্রথমে ছেচল্লিশ ছিল, একশো বিয়াল্লিশের পরিবর্তে বিয়াল্লিশ পড়েছে, মানে কম পড়েছে কতগুলি বলো, একশোটি কম পড়েছে, মানে গড়ে কম পড়েছে কটা, একে দশ দিয়ে ভাগ করে দিলে, দশ দিয়ে ভাগ করে দিলে দশ দশকে একশো, গড়ে কম পড়েছে হলো দশটা, তাহলে এর সঙ্গে দশ আরও গড় বাড়বে, তো ছাপ্পান্ন হবে নতুন গড়, সঠিক গড় যেটা এতে আছে। কিংবা বেসিক নিয়মে করতে পারো, ছেচল্লিশ ইন্টু দশ করলে টোটাল পেয়ে গেলে, এবার একশো কম আছে একশো যোগ করে দিলে, সেইভাবে করলেও হবে। পরে কোশ্চেন আসো, বলেছে যদি ছজন পুরুষ এবং আটজন ছেলে একটি কাজ দশ দিনে করতে পারে এবং ছাব্বিশ জন পুরুষ এবং আটচল্লিশ জন ছেলে একই কাজ দুই দিনে করতে পারে, তাহলে কুড়ি জন পুরুষ একই কাজ করতে কত সময় নেবে? ছজন পুরুষ বলেছে সিক্স এম প্লাস আটজন ছেলে এইট বি লেখো, একটি কাজ করছে কত দিনে, দশ দিনে, গুণ দশ, এটা টোটাল কাজ, সমান সমান দাও ছাব্বিশ জন পুরুষ, ছাব্বিশ জন পুরুষ ছাব্বিশ এম প্লাস আটচল্লিশ জন বালক রয়েছে, একই কাজ করছিল দুই দিনে, তাহলে তাহলে একে দুই দিয়ে গুণ করো। এবার এখান থেকে একটুখানি কাটাকুটি করো, দুই দিয়ে কাটলে পাঁচ দুগুণি দশ, গুণ করো পাঁচ ছক তিরিশ এম প্লাস পাঁচ আটা চল্লিশ বি সমান সমান এটা পাচ্ছি ছাব্বিশ এম প্লাস আটচল্লিশ বি, ছাব্বিশে পাশে আসলে বিয়োগ হয়ে যাবে, তিরিশের থেকে ছাব্বিশ বিয়োগ করলে ফোর এম পাবো, চল্লিশ ওপাশে গেলে বিয়োগ হয়ে যাবে, মানে এখান থেকে পাবো হলো এইট বি পাবো, চার দিয়ে কাটলে চার দুগুণি আট, তাহলে এম সমান সমান পাচ্ছি হলো টু বি পাচ্ছি, এম সমান সমান টু বি পাচ্ছি, বা তুমি কি করতে পারো দেখো, এম সমান সমান টু বি লেখো, যে কোনো একটাতে কনভার্ট করো কিংবা রেশিওতে নিয়ে চলো, এম সমান সমান টু বি মানে এম বাই বি সমান সমান পাচ্ছি দুই বাই এক পাচ্ছি, মানে এমকে ধরবো দুই, তাহলে এখানে হয়ে গেল ছয় দুগুণি বারো প্লাস বিকে ধরবো এক, তাহলে আট একে আট ইন্টু দশ, এটা হলো টোটাল কাজ। এটা কতজন করবে? এটা হলো কুড়ি জন পুরুষ করবে, আর এম মানে হলো দুই, তাহলে কুড়ি দুগুণি চল্লিশ হবে। এখান থেকে ক্যালকুলেশন করো, এখান থেকে ক্যালকুলেশন করলে কত পাচ্ছি, বারো আটে কুড়ি ইন্টু দশ দুশো বাই চল্লিশ, শূন্য শূন্য কাটো, চার দিয়ে কাটো, চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ দিন লাগবে। পাঁচ দিন হবে কারেক্ট অ্যান্সার, যেটা বিতে আছে, বি হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন কি বলেছে? বলেছে এমন একটি তিন অঙ্কের সংখ্যা খুঁজে বের করো যার একক, দশক এবং শতকের অঙ্কগুলি one is to two is to three অনুপাতে আছে। এই সংখ্যাটি এবং এর অঙ্কগুলিকে উল্টে লিখে পাওয়া সংখ্যাটির যোগফল তেরোশো বত্রিশ। তাহলে সংখ্যাটি কি? দেখো এইটাকে বেসিক নিয়মও করা যায়, কিন্তু এটাকে অপশান টেস্ট করা সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। একক, দশক, শতকের অঙ্কগুলি ওয়ান টু থ্রি আছে, মানে শতক উল্টো করে আছে, তাহলে শতক তিন হবে, দশক দুই হবে, একক এক হবে। Three is to two is to one কোনটায় আছে দেখো, এটাই হবে, এটাই হচ্ছে না, এটাই হবে three is to two is to one, এখান থেকেও আসবে না, এখানে তো আর ওয়ান টু থ্রি যাচ্ছে, এটা তো হবে না। দেখো এইটাতে তোমার হচ্ছে নাইন সিক্স থ্রি আছে, এটাকে যখন তুমি ছোট করছো, মানে এই প্রত্যেকটা রেশিও করছো, তাহলে এখানে তিন তিরিক্ষে নয়, তিন দুগুণি ছয়, তিন একে তিন, দেখো থ্রি টু ওয়ান আসছে, এটা কি আসছে দেখো, এটা আসবে না, তো সি কারেক্ট অ্যান্সার। চলো এটাকে আবার মিলিয়ে নাও, এটাকে কি করে মিলিয়ে নেবে, নশো তেষট্টি বলেছে উল্টে দিতে হবে, মানে থ্রি সিক্স নাইন হয়ে গেল, যোগ করো নয় তিনে বারো দুই, ছয় ছয় বারো আর একে তেরো, নয় দশ এগারো বারো আর একে তেরো, দেখো তেরোশো বত্রিশ আসছে, যেটা বলেছে আসবে, তো সি হলো কারেক্ট অ্যান্সার। এটা সব থেকে বেস্ট প্রসেস, সব এর থেকে শর্টকাট আর হয় না। তেরো নম্বর কোশ্চেন কি বলেছে, পাঁচ হাজার একশো আঠেরো কোন সংখ্যা দ্বারা বিভাজ্য? দেখো পাঁচ হাজার একশো আঠেরো কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, যদি আমরা ভাগ করার চেষ্টা করি, দেখো এখানে ছয় আছে, এটা দুই দিয়ে যাবে, শেষে আট আছে, আট আর একে নয়, নয় আর একে দশ পাঁচে পনেরো, সবকটাকে যোগ করলে পনেরো তিন দিয়ে যায়, মানে দুই দিয়ে যাবে তিন দিয়ে যাবে, আর যেটা দুই দিয়ে যায় তিন দিয়ে যায় সেটা ছয় দিয়ে যায়, তো এ হলো কারেক্ট অ্যান্সার। এই সংখ্যাটা ছ দ্বারা কিন্তু বিভাজ্য, এক্সট্রা কিছু দেখতে হবে না। শেষে পাঁচ থাকলে পাঁচ দিয়ে যায়, পাঁচ অথবা শূন্য, পাঁচ তো হচ্ছেই না, আট মানে তিনটে, দেখো আট একে আট, নয় দশ এগারো আটত্রিশ, তাহলে আট হবে না, সাতও কিন্তু হবে না, কারণ আমরা অলরেডি পেয়ে গেছি, ছয় হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন কি বলেছে দেখো, এগারো এর প্রথম বারোটি গুণিতকের গড় কত? এগারো এর প্রথম বারোটি গুণিতক মানে এগারো গড় নামতায় প্রথম বারোটা গুণিতকের গড়, মানে সবগুলিকে যোগ করে বারো দিয়ে ভাগ, এটা হলো বেসিক কনসেপ্ট। কিন্তু এক্ষেত্রে আমরা কি করব, এগারো দেখো প্রত্যেকটা ক্ষেত্রে কমন যাবে, মানে এগারো ইন্টু এক গেল, এগারো ইন্টু দুই গেল, এইভাবে চলবে, প্রত্যেকটার থেকে এগারো কমন যাবে, সবগুলি তো যোগ করতে হয়, মানে এক যোগ দুই, এইভাবে কতগুলি সংখ্যা থাকবে, বারোটি সংখ্যা থাকবে। তাহলে পরপর সংখ্যাগুলির যে যোগফল তার সূত্র কি আছে, N into N plus one by two আছে। তাহলে এখানে এগারো ইন্টু এগারো তো কমন গেছে, এন মানে বারোটা সংখ্যা, বারো ইন্টু এন প্লাস ওয়ান তেরো হয়ে গেল, বাই টু কটা সংখ্যা টোটাল বারোটি গুণিতকের, মানে টোটাল বারোটা সংখ্যা মানে বারো দিয়ে ভাগ, তাহলে গড় পেয়ে যাবে।
কাটাকুটি করো, বারো বারো কাটো, এখান থেকে এগারো আর তেরো গুণ করলে তিন যাবে, তিন আর একে চার যাবে, একশো তেতাল্লিশ যাবে, এগারো দিয়ে গুণ করা শর্ট নিয়ম। দুই দিয়ে ভাগ করো, দুই দিয়ে ভাগ করলে সাত দুগুণি চোদ্দো, দুই একে দুই, দেখো সেভেন্টি ওয়ান পয়েন্ট ফাইভ ডিতে আছে, পয়েন্ট ফাইভ যাবে এখানে। ওকে, দুই একে দুই, তিন হতে এক লাগবে, পাঁচ দুগুণি দশ, অ্যান্সার হবে seventy one point five correct answer, যেটা ডিতে আছে। পরে কোশ্চেন আসো, পনেরো নম্বর কি বলেছে, যদি একটি গোলকের ব্যাসার্ধ পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তাহলে পৃষ্ঠতলের ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? মানে গোলকের পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র কি, ফোর পাই আর স্কোয়ার। পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে মানে পঞ্চাশ পার্সেন্ট মানে কি বলতে পারি বলো, পঞ্চাশ পার্সেন্ট মানে বলতে পারি হাফ, মানে আগে ছিল হলো দুই, এখন হয়ে গেছে, চলো এখানে আরও সুন্দর করে তোমাদের বোঝার জন্য লিখে দিই, আগে ছিল হলো দুই, এখন হয়ে গেছে পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে এখন হয়ে গেছে তিন, তাহলে আগে দুই ছিল মানে ফোর পাই আর স্কোয়ার মানে দুই স্কোয়ার কত ছিল, চার ছিল, is to দিয়েই করো, রেশিওতে করো, এখন হয়ে গেছে তিন, তাহলে এখন পৃষ্ঠতলে ক্ষেত্রফল হলো ফোর পাই, এখন তিন হয়ে গেছে, তাহলে তিন স্কোয়ার নয়, এখান থেকে ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে ফোর is to nine থাকলো। এর জন্য ডাইরেক্ট ফোর is to nine করলে হয়। ওকে, মানে দুই স্কোয়ার তিন স্কোয়ারের মধ্যে ডিফারেন্স কত দেখবে, এটা শর্টকাট নিয়ম, কিন্তু আমি তোমাদেরকে বেসিক নিয়ম দেখিয়ে দিলাম, সেখান থেকে শর্টকাট করে নেবে। চারে কত বাড়ছে, চারে বাড়ছে হলো পাঁচ, তাহলে চারে বাড়ছে হলো পাঁচ, একে কত একশোতে কত, চার দিয়ে কাটলে চার পয়সা শ, পাঁচ পয়সা একশো পঁচিশ পার্সেন্ট হবে কারেক্ট অ্যান্সার, যেটা এতে আছে। পরে কোশ্চেন বলেছে এটার গুণফল চেয়েছে, যদি গুণ করি এখান থেকে যাবে হলো এক্স স্কোয়ার, এক্স দিয়ে একবার দুটোকে প্লাস বি এক্স, এ দিয়ে একবার দুটোকে A X plus A B, এটা পাচ্ছি। এখান থেকে দেখো এক্স স্কোয়ার অপশান অনুযায়ী এখান থেকে তোমার এক্স কমন যাবে, এ প্লাস বি দুটোর থেকে এক্স কমন নিলাম প্লাস এ বি, এটা কোন অপশানে আছে, X square A plus B X A B, ডিতে আছে, ডি হবে কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন বলেছে সতেরো নম্বর, পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা গতিবেগে চলমান একটি ট্রেন একটি খুঁটি পার হতে চব্বিশ সেকেন্ড সময় নেয়, ট্রেনের দৈর্ঘ্য কত? তাহলে ট্রেনের দৈর্ঘ্য বার করতে বলেছে। আমরা ট্রেনটি যখন খুঁটিকে অতিক্রম করছে মানে কি ট্রেনটি শুধুমাত্র নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করছে, যখন কোনো খুঁটি বা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা মানুষকে ট্রেন অতিক্রম করে সেক্ষেত্রে ট্রেনটি নিজের দৈর্ঘ্যই কিন্তু অতিক্রম করে, আর যখন প্ল্যাটফর্ম বা কোনো সেতুকে অতিক্রম করছে সেক্ষেত্রে নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্যকে অতিক্রম করে। তাহলে আমাদের ডিস্টেন্স বার করতে হবে, তাহলে এটা ট্রেনের দৈর্ঘ্য পেয়ে যাব। ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম, স্পিড কত পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা, পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা একে মিটার পার সেকেন্ডে করো, পাঁচ বাই আঠেরো দিয়ে গুণ, দেখো তাহলে এটা আমরা কি পেলাম, স্পিড পেলাম, স্পিড ইন্টু টাইম করে দাও, টাইম হলো চব্বিশ সেকেন্ড। এবার এটাকে ক্যালকুলেশন করো, এখান থেকে কত দিয়ে কাটতে পারি, চলো ছয় দিয়ে কাটি, চার ছক চব্বিশ, তিন ছক আঠেরো, তিন দিয়ে কাটি তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে এখান থেকে পাচ্ছি পনেরো ইন্টু চার পাঁচা কুড়ি, গুণ করো পনেরো দুগুণে তিরিশ, তিনশো মিটার হবে ট্রেনের দৈর্ঘ্য, যেটা বিতে আছে, বি হবে এটার কারেক্ট অ্যান্সার। পরে কোশ্চেন আসো, আঠারো নম্বর কোশ্চেন, একজন ব্যক্তির মাসিক আয় তেরো হাজার পাঁচশো টাকা এবং তার মাসিক ব্যয় ন হাজার টাকা, প্রায় কত শতাংশ মাসিক আয় মাসিক আয় তিনি মাসিক সঞ্চয় করেন? কত পার্সেন্ট বলো? মাসিক আয় আছে এত, ব্যয় আছে ন হাজার, তাহলে তোমার সঞ্চয় কত করছে বলো? সঞ্চয় করছে হলো ন হাজার, ব্যয় করছে, এর থেকে আয় হলো তেরো হাজার পাঁচশো, বিয়োগ করে দিলে নয় চারে তেরো, তাহলে চার হাজার পাঁচশো টাকা সঞ্চয় করছে। কার উপর? এই তেরো হাজার পাঁচশো টাকার উপর, তাহলে নিচে দাও তেরো হাজার পাঁচশো। ওকে, শতাংশে চেয়েছে, তাহলে গুণ একশো করে দাও। এটা থেকে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটাই তোমার কারেক্ট অ্যান্সার। দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, নয় পনেরো একশো পঁয়ত্রিশ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন দিয়ে কাটো, তিন তিরিক্ষে নয়, তাহলে একশো বাই তিন, একশো বাই তিন মানে তিন তিন তেত্রিশে নিরানব্বই, তাহলে তেত্রিশ পয়েন্ট তিন তিন পার্সেন্ট হবে কারেক্ট অ্যান্সার। ওকে, তিন পূর্ণ একের তেত্রিশ পূর্ণ একের তিন হয় মানে তেত্রিশ পয়েন্ট তিন তিন, যেটা ডি ডিতে আছে। এগুলি ভাগ করতে করতে মুখস্থ হয়ে গেছে অ্যান্সার, যে একশোকে তিন দিয়ে ভাগ করলে তেত্রিশ পয়েন্ট তিন তিন হয়। ওকে, যখন প্র্যাকটিস করবে তোমার অটোমেটিক ক্যালকুলেশন কমন চলে আসবে। চলো পরে কোশ্চেন আসি। উনিশ নম্বর কী বলেছে দেখো, একটা গ্রাফ রয়েছে দু হাজার ষোলো এবং দু হাজার আঠেরো সালে গড় রপ্তানি কত? ষোলো এবং আঠেরো, ষোলো এবং আঠেরো গড় চেয়েছে, ষোলো কত কুড়ি, আঠেরো কত, আঠেরো এই যে চল্লিশ, চল্লিশ প্লাস কুড়ি গড় চেয়েছে মানে দুটো দুই দিয়ে ভাগ, ষাট বাই দুই তিরিশ পাচ্ছি, তিরিশ হবে কারেক্ট অ্যান্সার যেটা এতে আছে। কুড়ি নম্বর বলেছে একজন মা ছেলে এবং মেয়ের বয়সের সমষ্টি সত্তর বছর, যদি মা তার ছেলে তিন গুণ বয়সী হয় এবং মেয়ে তার ভাইয়ের চেয়ে পাঁচ বছর বড় হয় তাহলে মায়ের বয়স কত? দেখো এক্ষেত্রে অনেকে কি করবে, ছেলের বয়স ডাইরেক্ট এক্স ধরবে, সেখান থেকে সেখান থেকে একবার পাঁচ যোগ করবে, একবার তিন গুণ করবে। আর একটা প্রসেস কি করতে পারি, ডাইরেক্ট মায়ের বয়সে এক্স ধরে নাও, এক্সের মান যেটা আসবে সেটাই আমাদের অ্যান্সার। ওকে, মায়ের বয়স যদি এক্স হয় তাহলে মায়ের বয়স ছেলের বয়সে তিন গুণ, তাহলে ছেলের বয়স হলো তিন ভাগ হবে, এক্স বাই থ্রি হবে।
আর মেয়ের বয়স ভাইয়ের চেয়ে পাঁচ বছর বেশি, ভাইয়ের হলো এক্স বাই তিন, তাহলে এক্স বাই তিনের সঙ্গে আরও পাঁচ যোগ হবে। এটা মা ছেলে মেয়ে পেয়ে গেলাম। তিনজনের বয়সের যোগফল প্রশ্নে বলেছিল সত্তর বছর। এখান থেকে শুধু একটু ক্যালকুলেশন করো, খুব একটা কঠিন হবে না ক্যালকুলেশন। দেখো পাঁচ ওপাশে চলে যাবে, এখান থেকে আমাদের তিন লসাগু হয়ে যাবে, তাহলে এর নিচে কিছু না মানে এক আছে, মানে three x plus x plus x, পাঁচ ওপাশে চলে গেলে বিয়োগ হয়ে যাবে পঁয়ষট্টি পাবো। এবার এটাকে কোনাকুনি গুণ করো, তিন চার পাঁচ, ফাইভ এক্স সমান পাচ্ছি পঁয়ষট্টি ইন্টু তিন, পাঁচ দিয়ে কাটলে পাঁচ তেরো পঁয়ষট্টি, এক্সের মান তিন তেরো উনচল্লিশ, তো উনচল্লিশ বছর হবে কারেক্ট অ্যান্সার, যেটা সিতে আছে। পরে কোশ্চেন আছে, যখন দুটি সমান্তরাল রেখাকে একটি তির্যক রেখা ছেদ করে তখন নিম্নলিখিত কোনটি সত্য? মানে দুটো সমান্তরাল রেখাকে একটা তির্যক রেখা ছেদ করছে। এ নাম্বার বলেছে অনুরূপ কোণগুলি সমান। হ্যাঁ, এক্ষেত্রে অনুরূপ কোণগুলি কিন্তু সমান হয়। টোটাল কোণের কনসেপ্টেরও একটা ভিডিও আছে, আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে টোটাল কোণের কনসেপ্টটা দেখে নেবে, ক্লিয়ার হয়ে যাবে। অনুরূপ কোণগুলি সমান, এক্ষেত্রে কি অনুরূপ কোণগুলি সমান হয়, তাহলে এ হবে কারেক্ট। একান্তর অন্তঃস্থ কোণগুলি পরস্পর সম্পূরক। দেখো পরস্পর সম্পূরক কি হয়, একান্তর অন্তঃস্থ কোণগুলি কিন্তু পরস্পর সম্পূরক হয় না। তুমি যদি এখান থেকে এটা বলো তাহলে তুমি বলতে পারো, কিন্তু এই একান্তর অন্তঃস্থ কোণগুলি কিন্তু পরস্পর সম্পূরক হয় না, তো এটা হবে না, এটা ভুল আছে। তির্যক রেখার একই দিকে অবস্থিত ক্রমিক কোণগুলি সমান। হ্যাঁ, একই দিকে অবস্থিত মানে একই দিকে মানে এটাও নিচের দিকে এটাও নিচের দিকে, এই কোণগুলি কিন্তু সমান। একই দিকে অবস্থিত ক্রমিক কোণগুলি কিন্তু সমান হয়, যেটা তোমার সি কারেক্ট অ্যান্সার। আর ডি নাম্বার বলেছে অন্তঃস্থ একান্তর কোণগুলি সমান। অন্তঃস্থ একান্তর অন্তঃস্থ একান্তর কোণগুলি কিন্তু সমান হয় না, ডি হবে না, এ আর সি হবে কারেক্ট। অন্তঃস্থ একান্তর কোণগুলি সমান, একটা জিনিস বোঝো না, এখানে এ আর ডি কারেক্ট হবে। কনসেপ্ট ক্লাসটা একবার দেখে নেবে, এ আর ডি কারেক্ট হবে, কারণ সি বলছে তির্যক রেখার একই দিকে অবস্থিত ক্রমিক কোণগুলি সমান। একই দিকে অবস্থিত ক্রমিক কোণগুলি সমান হবে কি, একই দিকে অবস্থিত মানে তোমার সেম দিকে চেয়েছে, এক্ষেত্রে একই দিকে অবস্থিত ক্রমিক কোণগুলি সমান হবে না, এটাকে কেটে দাও, সি হবে না, ডি কারেক্ট অ্যান্সার হবে। অন্তঃস্থ একান্তর কোণগুলি সমান হয়, হ্যাঁ একান্তর কোণগুলি সমান হয়, ডি হবে কারেক্ট অ্যান্সার। এ আর ডি হলো কারেক্ট অ্যান্সার, যেটা সিতে রয়েছে। একবার একটুখানি কনসেপচুয়াল ক্লাসটা দেখে নাও, তাহলে তোমাদের বুঝতেও সুবিধা হবে।
চলো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও দেখতে সমস্ত পেয়ে যাবে, সেখান থেকে জয়েন্ট হয়ে যাও। হোয়াটসঅ্যাপ গ্রুপ এটাকে যদি হোয়াটসঅ্যাপের ক্যামেরা দিয়ে স্ক্যান করো, এখানে লেখাই আছে, হোয়াটসঅ্যাপের ক্যামেরা দিয়ে স্ক্যান করলে হোয়াটসঅ্যাপ গ্রুপ ডাইরেক্ট পেয়ে যাবে। আর কোণের কনসেপচুয়াল ক্লাসটা একবার একটু দেখে নেবে, টোটাল কোণ সম্বন্ধে আর কোনো রকম প্রবলেম থাকবে না, ঠিক আছে। তো আজকে আমরা সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশের থার্ড শিফট কমপ্লিট করলাম। নেক্সট দিন আমরা আঠাশে নভেম্বর আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ ফার্স্ট শিফট কমপ্লিট করবো।